সবাইকে বড়দিনের অনেক শুভেচ্ছা। আজকে আমাদের টরন্টোতে ছুটির দিন, আমরা হচ্ছে গিয়ে ছুটির দিন উপভোগ করতেছি। তো আজকে অনেক বরফ পড়ছে, বরফের ভিতরে একদম সুটেড বুটেড হয়ে রেডি হয়ে বের হয়ে গেছি, একটা হাঁটা দিব। একদম স্নো বুট পরে রেডি। আমাদের নিচটা অনেক সুন্দর সাজাইছে এবং বাইরে হচ্ছে অনেক বরফ। আজকে মোটামুটি সারাদিন ঝিরঝির করে বরফ পড়ছে, তো বরফ একটু গলেও গেছে, কারণ যতখানি মানে বরফ পড়ছে ততখানি ঠান্ডা নাই, মোটামুটি ঠান্ডা। এই যে আমাদের চলার পথ, মানুষ যেখান দিয়ে হাঁটতেছে সেখান দিয়ে একটু একটু বরফটা পরিষ্কার হয়েছে, আদারওয়াইজ একদম মানে বরফে ঢাকা ছিল। আর এখানে খুব সুন্দর আমাদের যে ম্যানেজমেন্ট অফিস আছে, এটার ভিতরে খুব সুন্দর সাজাইছে। সো ক্রিসমাসের তো এখানে সব জায়গায় সাজায়। আজকে আমার খুব ইচ্ছা আছে যে এলাকার ভিতরে ঘুরে ঘুরে একটু মানে সাজানোটা দেখব। তো এখন ওয়েট করতেছি বান্ধবী মলির জন্য। ফার্স্টে মনে করছিলাম যে একাই বের হব, পরে দেখলাম যে বান্ধবী মলি ফ্রি আছে, সে যাবে, তো ওর জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, যত দূর চোখ যায় খালি বরফ আর বরফ, তাই না? যত দূর চোখ যায় বরফের মধ্যে। এখন যাব হচ্ছে চা খাইতে ঘরোয়াতে। এই ঠান্ডার মধ্যে চা না হইলে হবে না, একদমই হবে না। আর আজকে মানে গতকালকে আর আজকে দুই দিনই মানে স্নো পড়ছে দেখে একদম মানে আমাদের চলার রাস্তাগুলো এখন অত পরিষ্কার হয় নাই, আর একদম স্নো দিয়া মানে কভার হয়ে গেছে সব জায়গা। স্নোর কারণে এখন একেবারে মানে সব সাদা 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 হয়ে গেছে। আসলে বড়দিন আসলে মানে স্নো থাকবে না, এটা হইতেই পারে না। আমরা একেবারে মানে এই ডিসেম্বরে আমাদের স্নো খুব কম পড়ছে, আমরা ভাবতেছিলাম যে এটা কেমন ডিসেম্বর যে কোনো স্নো নাই। তো হ্যাঁ? আমার সাথে আমার বান্ধবী মলি আছে, ওই যে তার নতুন জ্যাকেট, ব্লু কালারের জ্যাকেট। যাই হোক, আমি গত একটা সপ্তাহ প্রচন্ড অসুস্থ ছিলাম, সর্দি, জ্বর, কাশি সব মিলায় এত স্নো হয়ে গেল, এত কিছু হয়ে গেল, আমার কোনো খোঁজ নাই। তো আজকে একেবারে ঠেলে ঠেলে বাইর হয়ে গেছি যে না আজকে স্নো পড়ছে একদম।
পুরো ঝাঁকানাকা বাড়ি সাজাইছে। সো আজকে আমাদের মিশন হচ্ছে আমাদের পুরো ড্যানফোর্থে কোন কোন বাড়ি কত সুন্দর সাজাইছে। আফটার অল আজকে বড়দিন বলে কথা, এতদিন নামতে পারি নাই। এই বাড়িটা খুবই সুন্দর সাজাইছে, বাকিটা দেখি।
আমি অস্থির হয়ে গেছি, এত গরম লাগলো রে।
হ্যাঁ। বরফের মধ্যে বের হইছি আর ঘরোয়া চা খাবো না, তা তো হইতেই পারে না। সো এই হচ্ছে গিয়ে আমাদের মজার মজার চা। এবং আজকে যে মানে লাকিলি মলিরে পাইছি, এটাই হচ্ছে গিয়ে ভাল লাগতেছে, না আমি নিচ্ছি না, তাই না? একা একা চা খাওয়ার চেয়ে বান্ধবীর নিয়ে চা খাইতেছে, এটাই অনেক মজার।
পার্টনার তোদের যাওয়ার সময় ঋষিতে থেকে একটা চিপস নিয়ে নিয়ে আনতে লাগে।
ওকে, কি চিপস?
চিপস নাকি?
ও উফ, দূর থেকে এই বাসাটা এত চকচক করতেছে, খুব সুন্দর করে সাজাইছে। ভিডিও তো অত বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট দূর থেকে একদম চকচক চকচক করতেছিল। এক একটা বাসা এত সুন্দর সাজাইছে, বড়দিন বলে কথা। ও পড়ে গেছে কেন? হইছে না? ওকে। একদম বরফের মধ্যে লাইটিং গুলো এত সুন্দর লাগে, এত গর্জিয়াস, বলার বাইরে। আজকে খুব মজা করে হাঁটতেছি দুই বান্ধবী। সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু একটু স্নো পড়তেছে। ওয়াও, কি নাইস। তো খুব ইচ্ছা ছিল যে আমাদের যে ডাউনটাউন আছে, টরন্টো ডাউনটাউনে যাব, যে একটু লাইটিংগুলো ভিডিও করব। বাট আমি মানে গত 2 সপ্তাহ এত বেশি অসুস্থ ছিলাম যে অসুস্থতার কারণে অ্যাকচুয়ালি কিছুই করা হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে বড়দিন প্লাস শরীরটাও ভালো লাগতেছে, সব মিলাই ভাবলাম যে অবশ্যই আমি এই বাসাটা কি পরিমাণ গর্জিয়াস, ওয়াও। আরেকটু মানে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর একটু বিকেলের দিকে আসলে অনেক ভালো লাগতো, খুবই সুন্দর। উফ, দারুণ না? ওকে, তো গত কয়েকদিন আগে প্রচুর বরফ পড়তেছিল। আমার একটা বান্ধবী ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করতেছিল, মানে যেদিন বরফ পড়তেছিল সেদিন ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে, বাইরে এত বরফ পড়তেছে আর তোর কোনো ভিডিও নাই, ব্যাপারটা কি?
তা আমি বলতেছি যে আমার কোনো ভিডিও না পায় যে অ্যাটলিস্ট কেউ ফোন দিছে, এটাই আমার জন্য অনেক বেশি। কারণ হচ্ছে যে অসুস্থ হয়ে পড়ে থাকলে কেউ খোঁজও নেয় না। অথচ আমি যদি যে আজকে যেমন ধরেন যে ঠান্ডার মধ্যে বরফের মধ্যে হাঁটাহাঁটি করতেছি, এটা নিয়ে 101টা কথা বলার মতো মানুষের আকাল হবে না। বাট অসুস্থ হয়ে পড়ে থাকলে তখন কেউ খোঁজ নিবে না। হ্যাঁ, তো ও যখন আমাকে বলতেছিল খুব ভালো লাগতেছিল যে যাক আমার ভিডিও নাই এই জন্য যে কেউ মনে করছে, এটাই তো বেশি। সব কটা বাড়ি এত সুন্দর সাজাইছে বরফের মধ্যে দিয়ে। সন্ধ্যার সময় একটু হাঁটবো, বাট কয়েকদিন যাবৎ এতই অসুস্থ ছিলাম, বারবারই বলতেছি। সুন্দর সাজাইছে না, মনে হইতেছে যে একেবারে ঈদ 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 লাগতেছে। ও আপনাদের প্ল্যান কি সবার এই বড়দিনের ছুটিতে? সবাই কে কোথায় যাচ্ছেন চাইলে আমাকে জানাইতে পারেন। গাছগুলো একদম মরে গেছে, কয়েকদিন আগে এই গাছগুলো নিয়ে কত কত কিছু করছি, এত সুন্দর সুন্দর পাতা ছিল। ও যত দূর যত দূর চোখ যায় শুধু বরফ আর বরফ। আমাদের এখানে মানে বরফের সময়টাতে একেবারে বিস্তীর্ণ অনেক খোলা মাঠ, তো অনেক বরফ দেখা যায়। বরফ উপভোগ করার জন্য অত দূর যাওয়া লাগে না। তো সামনের বাড়িটা এত সুন্দর সাজাইছে, এই বাড়িটাতে হ্যালোউইনের সময় খুব সুন্দর সাজায়। এই তোমার হাঁটাহাঁটি মোটামুটি মোটামুটি শেষ, বেশি দূরে যাওয়া লাগে না। অনেক সাজাইছে, পাপি পাপি দিয়ে ভরা, দারুণ না? ওই দূরে আমাদের শহীদ মিনার দেখা যাচ্ছে, একদম বরফে ঢাকা। আমাদের 21শে ফেব্রুয়ারির সময় এরকম বরফ থাকে বা এরকম ঠান্ডা থাকে। আমাদের শহীদ মিনার।
আমাদের এলাকাটা একেবারে সব কিছুর জন্য পারফেক্ট, সব কিছু সব সিজনই সব কিছু সাজায় এরকম। তো আমাদের ডেন্টোনিয়া পার্ক একদম বরফে ঢেকে গেছে। নাইস। সো সবাই ভালো থাকবেন। প্রচণ্ড বরফ এখন, ঢাকাতেও অনেক ঠান্ডা। ঢাকার ঠান্ডাটা অন্যরকম, মানে ঘরের ভিতরে ঠান্ডা পাওয়া যায় তো, সো এই কারণে। আর এখানকার ঠান্ডাটা একদমই অন্যরকম, বাইরে বের হইলে ঠান্ডা, ঘরের ভিতরে তো হিটিং আছে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমার সাথে বরফের ঘোরাঘুরি আর লাইটিং দেখে কেমন লাগলো <laughs> অবশ্যই চাইলে শেয়ার করতে পারেন। এই তো বড়দিনের শুভেচ্ছা আবারও সবাইকে। আল্লাহ হাফেজ।